আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel and a new video. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। তো সেদিন তো দেখেইছেন আমি কলেজ স্ট্রিট গেছিলাম, সেখান থেকে কফি হাউস আর একটু কাজ ছিল তো ওয়েট করা ছিল। কফি হাউসে একটু খুব ভিড় গ্যাঞ্জাম ছিল বলে আমি ভাবলাম পাশে কলেজ স্কোয়ার আছে, ওখানে গিয়ে একটু বসা যাক। তো আমি ওখানে চলে গেলাম, কলেজ স্কোয়ারে চলে গেলাম। সেখানে গিয়ে এই যে দেখছি বাচ্চাদের কলেজ স্কোয়ারে তো জলের পাশে বসে থাকতে খুব ভালোই লাগে। তো গিয়ে দেখছি এই যে এখানে বাচ্চাদের সুইমিং শেখানো হচ্ছে, সুইমিং কম্পিটিশান হচ্ছে, বিভিন্ন ধরনের কম্পিটিশান হচ্ছিলো ওখানে। তো আমি ভাবলাম আগে এই পাশটা ঘুরে নিই, তারপরে ওই পাশে যাব। তো এই যে এই পাশে ঘুরছি, দেখছি ছোটো ছোটো বাচ্চাদেরকে সুইমিং শেখানো হচ্ছে। আমার এত ভালো লাগছিলো। আর জল দেখলে গরমের সময় কার না ভালো লাগে, জলে তো আমার খুবই ভালো লাগছিলো। এত গরমের সময় জল দেখলে তো মনে হয় জলে নেমে যায়, এত ভালো লাগে আমার। আর এই যে এখানে এক পাশে সবাই ওয়েট করছিল, হয়তো কারো কাজ আছে, কেউ হয়তো হাওয়া খেতে এসছে, তো সবাই বসেছিল। তো ওইগুলো একটু নিলাম। আর এই যে পুচকুটা এত মিষ্টি মিষ্টি কথা বলছিল, আমি ওখানে বসেছিলাম আর শুনছিলাম ওর কথাগুলো। তো ভাবলাম এই পাশটা আগে যায়, আর একটু আমাদের খিদেও পেয়েছিল। তো ওখানে পাশে একটা, জানেনই যারা কলেজ স্কোয়ারে যান, ওখানে একটা ছোটো রেস্টুরেন্ট টাইপের আছে, ওখানকার চিকেন স্টু আর বাটার টোস্টটা তো খুবই বিখ্যাত। তো ওখানে ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করবো, সেই জন্য এই দিক দিয়ে যাচ্ছিলাম। তো যেতে যেতে ভাবলাম আপনাদের সঙ্গেও ভিডিও ক্লিপটা নিয়ে নিই। তো এই যে এখানে গিয়ে চিকেন স্টু আর বাটার টোস্টটা খেয়ে নিলাম আমরা, পেট পুজোটা সেরে নিলাম, না হলে তো কোনো কিছুই ভালো লাগে না।
তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছিলো, আমার একটু খিদেও পেয়েছিলো। তো এখানে একটু কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তো এখানে চিকেন স্টু খেয়ে নিলাম আর ব্রেড টোস্ট খেয়ে নিলাম।
এরপরে আমি ভাবছি যে আর একটু ছোটো ছোটো ভিডিও ক্লিপ নেবো জলধারে যখন বসবো।
তারপরে আবার এই যে ওগুলো শুরু হয়ে গেছে।
তো এই যে জলধারে আবার চলে এসেছি। এখানে গেলে তো আসতে ইচ্ছা হয় না, মনে হয় বসেই থাকি। কলেজ জীবনে তো প্রচুর গেছি, অনেক দিন পর আবার গেলাম, তো ভালোই লাগছিল দেখতে। তো এই যে এখানে বাচ্চাদের, ওইদিকে যেমন বাচ্চাদেরকে সুইমিং শেখানো হচ্ছিলো, এখানে বাচ্চাদেরকে সুইমিং কম্পিটিশান হচ্ছে। তো আমি ভাবলাম এই ক্লিপটাও একটু নিয়ে রাখি, আপনাদের ভালো লাগবে দেখতে। তো এই যে নিয়ে রাখলাম, আমি দেখছি, আপনারাও দেখতে থাকুন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার সমস্ত ব্লগ রান্নার নোটিফিকেশানগুলো আপনাদের কাছে চলে যায়। আর যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এই যে আমার ছোট ছোট বাচ্চারা এই যে সাঁতার কেটে কেটে আবার রিপ্লে করে যাচ্ছে, তো আমি ওইটা ভিডিও ক্লিপটা একটু নিয়ে রাখলাম। আমার খুবই ভালো লাগছিলো, ওখান থেকে আসতেই ইচ্ছা করছিলো না। তো আমি ভাবলাম বসে বসে একটু আপনাদেরকেও শেয়ার করি। তো এই যে ভিডিও ক্লিপটা একটু নিলাম। তো এই আমি ভাবলাম পুরো কলেজ স্কোয়ারের একটা ভিডিও ক্লিপ যদি নেওয়া যায়, তো পুরোটারই একটা নেওয়ার চেষ্টা করলাম। এই যে হচ্ছিলো, খুবই ভালো লাগছিলো। বিভিন্ন ধরনের কম্পিটিশান হচ্ছিলো ওখানে, এই নয় যে শুধু সেখানেই হচ্ছিলো। একদিকে সুইমিং কম্পিটিশান হচ্ছিলো, আর একদিকে ফুটবল খেলা টাইপের কিছু একটা হচ্ছিলো। গেমটার নাম আমি জানি না, আপনাদের যদি জানেন গেমটার নাম তাহলে আমাকে জানাবেন। তো আমি একটু পরেই দেখাবো ফুটবল কম্পিটিশানের, ওটা জলের মধ্যেই হচ্ছিলো। আর এই যে এখানে সাঁতার কম্পিটিশানটা হচ্ছিলো।
তো কলেজ স্কোয়ার এমন একটা জায়গা এখানে যে শুধু বাচ্চারাই সুইমিং পুলের জন্য, সুইমিংয়ের জন্যে আসে বা এসব কিছু তার জন্য না, প্রচুর মানুষ গিয়ে ওখানে হাওয়া খায়, বসে থাকে, শরীরচর্চা করে, হাঁটাহাঁটি করে। সন্ধে লাগলে ওখানে প্রচুর ভিড় জমে যায়, সময় কোন দিক দিয়ে পার হয়ে যায় বোঝাই যায় না। তো আমিও বসেছিলাম, আমার সময় কোন দিক দিয়ে পার হয়ে যাচ্ছিলো আমি বুঝতেই পারছিলাম না। মনে হচ্ছিলো এই যে এখানে ফুটবল খেলার গেমটা হচ্ছে। তো প্রথমে আমি বুঝতে পারলাম না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বুঝতে পারলাম এটা ফুটবল টাইপের কিছু একটা হচ্ছে। যখন গোলটা হলো তখন আমি বুঝতে পারলাম। আপনাদের যদি জানা থাকে গেমটার নাম কি আমাকে একটু জানাবেন। আর এইদিকে কম্পিটিশান হচ্ছিলো, সুইমিং কম্পিটিশান হচ্ছিলো। অ্যাকচুয়ালি গেমগুলো আমার দেখতে খুবই ভালো লাগে, বিশেষ করে ছোটো থেকে আমি অলিম্পিক গেমসগুলো খুবই দেখি টিভিতে। অলিম্পিক্সের মধ্যে যেমন সুইমিং আছে, swimming competition, pole vault, javelin throw, discus throw, long jump, high jump, তারপরে রান, রিলে দৌড়, এইসব গেমগুলো আমার ক্রিকেট ফুটবলের থেকেও বেশি ভালো লাগে। তো আমি খুবই দেখি। তো অনেকদিন পর এটাও দেখে আমার ভালো লাগছিলো বলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণই দেখছিলাম আর এনজয় করছিলাম। তো ভাবলাম আমি একা এনজয় করবো কেন, আপনাদের জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখি, আপনারাও দেখবেন। অনেকেরই তো আছে এইসব গেমসগুলো খুবই ভালোই লাগে। তো ওইদিকে ওরা গোল দিয়েছিল বলে নিজেদের মধ্যে খুব আনন্দ করছিল। আর এইদিকে এই বাচ্চাগুলো প্রস্তুতি নিচ্ছিল, ওদের কম্পিটিশান স্টার্ট হবে তার জন্য প্রস্তুতি নিচ্ছিল। আর আমি একবার করে পুরো কলেজ স্কোয়ারের জলটার ছবি ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। তো আমার ভিডিওগুলো যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন। আর এই যে এদের কম্পিটিশানটা শুরু হয়ে গেছে। তো আমি, ওরা যাচ্ছিলো ওদের সঙ্গে সঙ্গে আমি ভাবলাম এদের এই ভিডিও ক্লিপটা নিয়ে রাখি। এই যে বাচ্চাগুলো যাচ্ছে, আর জলটা এত মানে আমার দেখে লোভ হচ্ছিলো, মনে হচ্ছিলো জলে নেমে যায়। গরমের সময় জলটা যদিও গরমই হবে, ওরা নেমেছে ওরাই জানে গরম না ঠান্ডা, কিন্তু জল মানে গরম হোক আর ঠান্ডা হোক, জল যেরকমই হোক, জল মানেই হচ্ছে যে একটা মজাদার আনন্দদায়ক বিষয়। আমার কাছে জল তো খুবই ভালো লাগে। এই দেখতে দেখতে আমার একদম পুরো সন্ধ্যে হয়ে গেছে। আর সন্ধ্যের পরিবেশটা তো আরও সুন্দর, জমজমাট হয়ে উঠেছে। যত সন্ধ্যা লাগছে তত পরিবেশটা আরও ভালো লাগছে। এখানে বয়স্করা সব হাঁটাহাঁটি করছে, তারপরে বিভিন্ন ধরনের খাবারও বিক্রি হয় ওখানে, খাওয়া দাওয়া করছে, হাওয়া খাচ্ছে, বসে আছে। আর সন্ধ্যেবেলা পরিবেশটা খুব ভালো লাগছিলো বলে আমি ওটাও একটু ভিডিও করলাম। তো এই যে ভিডিও করতে করতে আমারও যাওয়ার টাইম হয়ে এসেছে বলে আমি বের হয়ে যাব। তো বের হয়ে এই যে বাসের জন্য ওয়েট করছিলাম, বাসের জন্য ওয়েট করে বাসে করে আমি চলে আসলাম শিয়ালদায়। শিয়ালদায় পৌঁছে গেছি। শিয়ালদায় তো এত ভিড়, এই গরমে পা বার হওয়ার জায়গা নেই। এখানে রাতের পরিবেশটা ভালোই লাগছিলো, ভাবলাম একটু ভিডিও করি, কিন্তু বাবা যা ভিড়, মনে হচ্ছিলো ফোনটাই না কেড়ে নিয়ে কেউ চলে যায়, সেজন্য অতটাই করিনি। তবুও যেহেতু খুব ভালো লাগছিলো বলে আমি একটুখানি ভিডিও নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন, সবাইকে ভালো রাখবেন, নিজেরাও ভালো থাকবেন। Thank you for watching my video. এই যে আমি আস্তে আস্তে ট্রেনে করে গুটি গুটি পায়ে এবার বাড়ি চলে আসব।